অর্থনৈতিক সম্ভাবনায় একটা দীর্ঘমেয়াদী ক্ষতি হয়েছে যেটার কথা কেউ চিন্তা করে না। সেটা হলো যে আমাদের যেই এতদিন ধরে বলছি যে জনমিতির সুবিধা, মানে আমাদের জনসংখ্যার বয়স কাঠামোর যে সুবিধা, যেটাতে আমাদের তরুণদের মানে মোট জনসংখ্যা যেই হারে বাড়ছে তার থেকে কর্মক্ষম মানুষের সংখ্যা, বিশেষ করে তরুণদের সংখ্যা অনেক দ্রুত বাড়ছে। এটাকেই তো ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলে। এই এইটা আমার আমরা এখন পূর্ণ সেই সুযোগটাতে আছি। এটা আরও হয়তো দশ পনেরো বছর চলবে, কিন্তু এই সময়টাই হলো এই জনসংখ্যার বয়স কাঠামোর সবচেয়ে ভালো, সবচেয়ে মানে একদম মাঝামাঝি সময়। এই সময়টাতেই এত কয়েক বছর ধরে বিভিন্ন কারণে, সে কোভিড থেকে আরম্ভ করে এই ছাত্র জনতার অভ্যুত্থান পর্যন্ত, এই সময়টাতে যে এই যারা যারা তরুণ সমাজ, তাদের মধ্যে এই এই অস্থির সময়ে যারা শ্রমবাজারে ঢুকবে তাদের পড়ালেখা, প্রশিক্ষণ, দক্ষতা বৃদ্ধি, এই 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 সময়টার সুযোগটা তো তাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটা এটা দীর্ঘমেয়াদে আমাদের জন্য একটা ক্ষতি হলো। কারণ এই এই সময়ের এই বয়সের এটাই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বয়স প্রস্তুতি নেওয়ার। এই সময়টাতে তাদের অনেক সব কিছুতেই অনেক সময় চলে গেছে। এটা এই কারণে এটা নিয়ে কেউ চিন্তা করেনি বোধহয়, এভাবে চিন্তা করেনি কেউ। কিন্তু বা আসল কথা হলো যে আমরা এই সুযোগটা তো চলে যাচ্ছে এবং এরপর কিন্তু দশ বছর পর আস্তে আস্তে বয়সের আমাদের আবার লঞ্জিভিটি মানে ইয়েও বাড়ছে, আয়ু বাড়ছে। কাজেই আস্তে আস্তে জনসংখ্যায় তরুণ মধ্যম বয়সীদের থেকে বা বয়স্ক মানুষের সংখ্যা বাড়তে থাকবে, তাদের রোগ ব্যাধির জন্য অনেক টাকা খরচ করতে হবে, সেখানে আয় ক্ষতিগ্রস্ত হবে। এই জন্যই বলা হয় পুরো পুরো পপুলেশনেরই আস্তে আস্তে এখনও বয়স একটু একটু মানে গড় বয়স এটা আস্তে আস্তে বাড়তে থাকে, এবং এই জন্যই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের যে সময়টা, এটা হলো উইন্ডো অফ অপরচুনিটি, একটা সময়ের সুযোগ। এটাকে সর্বোচ্চ ব্যবহার না করতে পারলে, একটা কথা আছে না যে you have to get rich before you get old, বার্ধক্যে পৌঁছার আগেই ধনী হতে হলে বার্ধক্যে পৌঁছার আগেই ধনী হতে হয়। এই জন্যেই আমার কাছে এটা অর্থনীতিবিদ, অর্থনীতির দিক থেকে আমার কাছে এই জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। তবে ভরসার জায়গা হলো যে আমরা আশা করি যে একটা সুশাসিত গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যদি উত্তরণ ঘটে, তাহলে আমরা এই ডেমোগ্রাফিক ডিভিডেন্টের এই ক্ষতি পুষিয়ে নিতে পারবো এবং বাংলাদেশের যেই সম্ভাবনা সেটা সেটা বাস্তবায়ন সম্ভব হবে। কিন্তু তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে একটা সুশাসিত গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যাতে উত্তরণ ঘটাতে পারি। অন্তর্বর্তী সরকারের সেটাই একমাত্র লক্ষ্য হওয়া উচিত। সংস্কারই বলি আর নির্বাচনের প্রস্তুতি বলি, যাই বলি না কেন, আমাদের আসল লক্ষ্য হলো একটা ভালো গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করার ভিত যাতে প্রস্তুত হয়।